আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত বাত। আর মাত্র কয়েকদিন পরেই চলে আসবে বারো রবিউল আউ্য়াল এই বারো রবিউল আউ্য়ালে বিশেষ করে ভারত ও মহাদেশের লোকেরা আর অন্যান্য এমন এলাকার মুসলিমরা যারা তৌহিদ সন্নদ বুঝে না শির বেদাত বুঝে না তারা একটি বড় বিদাঁত করে থাকে সেই বিদাতের নাম হচ্ছে মিলাদুন নবীর বিদাত আর সেটাকে আরও চমৎকার করে বলা হয় ঈদ এ মিলাদুন ঈদ তাদের কাছে যেন ঈদ বছরে তিনটি হয়ে গেছে ঈদুল ফিতের ঈদুল আজহা সেটা তো ছিল খুব পুরাতন হয়ে গেছে সেগুলি তাদের কাছে নতুন একটি ঈদ তার নাম হচ্ছে ঈদ এ মেলা ইসলামের ঈদ হচ্ছে মাত্র দুইটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে کریمে ইরشاد করেছেন আলিয়াউম আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নেমতি ওয়া রযিতু লাকুমুল ইসলামা দ্বীনহ আজকে এই মেলা দন্ন সম্পর্কে কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে পেশ করব অল্প সময়ের ভিতরে সুরা মায়েদা আয়াত নম্বর 3 এ মহান আল্লাহ ইরشاد করেছেন আজকে তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করে দিলাম আকমাওতো কমপ্লিট করে দিলাম ও আত্মাম তো আলিক আর আমার নিয়ামতকে তোমাদের উপর পরিপূর্ণ করে দিলাম সম্পূর্ণ করলাম ইসলামা দিন আর তোমাদের জন্য ইসলামকে তোমাদের স্বরূপ জীবন বিধান স্বরূপ আমি পছন্দ করলাম মনোনীত করলাম এই তিনটি কথা আল্লাহ বলেছেন তাহলে আমাদের দিন অসম্পূর্ণ না সম্পূর্ণ দিনকে আল্লাহ রব্বুল্লা আলমিন কামিল করে আকমাউত সম্পূর্ণ করে দিয়েছেন যখন সম্পূর্ণ হয়ে গেছে তাহলে তাতে আর কোনো কিছু বাড়াবার কারো সুযোগ নেই আর কারও অধিকারও নেই এই জন্য যারা কোরআন সন্নার অলমাই কিরাম আইমাই কীরাম তারা প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত প্রতিটি যুগে জাতিকে সতর্ক করেছেন যে নবী সাল্লা ইসাল্লামের জন্মবার্ষিকী পালন করা মেলাদ মানে হচ্ছে জন্মবার্ষিকী আর মিলাদুল্নবী মানে নবী সাল্লা সাল্লামের জন্মের দিনকে কেন্দ্র করে কোনো উৎসব করা বা কোনো কিছু করা অনুষ্ঠান করা আনন্দ করা ইত্যাদি এটি যে বেদাত আর এটি যে নব আবিষ্কৃত আর বেদাত মানে হচ্ছে গুমরাহি দলালা আর দলালা গুমরাহি মানে জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা আর জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা মানে জাহান্নামে যাওয়া নবী সাল্লামের সুন্নতি খুদবাতে এই কথাগুলি রয়েছে জি কুল্ল বেদা আতীন দলাল কর্ল মহদাসতেন বেদা ধর্মের নামে নেকির আশায় যদি কেউ কোনো নতুন কাজ করে তাহলে সেটা হচ্ছে বেদাত আর প্রত্যেক বেদাত হচ্ছে দলালা রাস্তা হারিয়ে ফেলা দলালতুন মানে গুমরাহি গুম মানে হারানো আর রাহ মানে রাস্তা এটা ফার্সি শব্দ রাস্তা হারিয়ে ফেলা আর দলা দলালাতিন ফিন্নার প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম এ হাদিস দলালাতি ফিন্নার পর্যন্ত নাসাইতে রয়েছে আর এই শেষ বাক্যটি ছাড়া বাকিটা অন্য অন্য আরও সহিদিশ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম তেইশ বছর নবতের জীবন কাটিয়েছেন কোনো একটি বছরও জন্মবার্ষিকী তাঁর নবী পালন করেননি তাঁর খোলাফের আশের দিন কত বছর থেকেছেন ৩০ বছর থেকেছেন চার খলিফা রজিয়া তাল আনহম তারা কেউ করেননি চার এমামের কেউ আবু হানিফা সাফি মালেক আহমদ তারা কেউ করেননি তাদের ছাত্ররাও কেউ করেননি আবু হানিফা ছাত্র ইউসুফ মাহমুদ আরও যেসব রয়েছেন কেউ ব্যক্তি এই জন্মবার্ষিকী নবী শাসনের পালন করলো অথচ নবী শাসন করলেন না ফলে ফের আসেন করলেন না কোনো সাহাবি করলেন না চার এমাম করলেন না ইসলাম এর কোনো অস্তিত্ব নেই তারা যেন এই কথা মনে করে যেন বিশ্বাসাল্লাম পুরোপুরি দিন আমাদের সামনে পৌঁছে দিয়ে যাননি অসম্পূর্ণ রেখে দিয়ে গেছে আমরা এর মাধ্যমে সম্পন্ন করছি তাহলে এই ধ্যান ধারণা সে বলুক আর নাই বলুক হয় ভাষাই বলছে আর না হলে তাদের আচরণ বলছে তাহলে যেন এই আয়াতকে অস্বীকার করছে আলিয়া দিন দিনাকুম দিনকে কমপ্লিট করেছি দুই নম্বরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে এই মেলা তাহলে শুরু হলো কখন যখন এই যুগগুলিতে ছিল না স্বর্ণযুগে তাহলে শুরু হইলো কখন প্রথম এটি শুরু হয় মেসরের কায়রো শহরে যেখানে বেশ কয়েকশো বছর যারা চরমপন্থী শি ছিল যাদের নাম ছিল অবৈদি অবৈদী বংশ কিন্তু তারা নামটিকে চমৎকৃত করার জন্য আকর্ষণীয় করার জন্য মানুষকে বিভ্রান্ত করার জন্য ফাতেমারাজি আল্লাহ তালানা নামের অপব্যবহার করেছে তারা নিজেদেরকে ফাতেমি বলত যে আমরা ফাতেমি বংশ অথচ তার সাথে কোনো সম্পর্ক এরা ছিল সব জিন্দিক আলমা ইকেরাম বলেছেন সেই যুগের যারা ইমা রাম তারপর এরা জিন্দিক বেদিন ছিল তারা বাহ্যিক ইসলামের কথা বলতো কিন্তু তাদের ইসলামের সাথে কোনো দূরের সম্পর্ক ছিল না তারা ছয় রকমের জন্মবার্ষিকী আবিষ্কার করে তার একটি হচ্ছে নবী সাল্লাহ ইসলামের জন্মবার্ষিকী আর একটা হচ্ছে যে শাসক থাকবে বর্তমান ওই শাসকের জন্মবার্ষিকী এইভাবে এটাকে এক সময় উঠিয়ে দিয়েছিলেন একজন সন্নি শাসক এসে যিনি আল আফদাল আমিরুল জয়ুস আর তারপরে আবার আরেকজন সেই ওবাইদি বংশের হাকিম আসে যে হচ্ছে আল আমের বেহাকামিল্লা কামিল্লা পাঁচশো চব্বিশ হিজরিত পাঁচশো চব্বিশ আবার শুরু করে এই যে মেসর থেকে শুরু হলো শুরু হলো থেকে মেশর তাহলে এই মিলা জন্মবার্ষিকী নবী সার নবী মক্কা মদিনা থেকে শুরু হয়নি আরব দেশে হয়নি মেসর থেকে হয়েছে শুরু করেছে কারা কোনো সুন্নি হানফি সাফি মালিক আহমবেলি করেনি শুরু করেছে কারা শিয়া রাফেজির মধ্যে একেবারে যারা চরমপন্থী যাদের কাফের হওয়ার ওপর সেই যুগের সমস্ত আহ সন্নাত আলমা কেরামদের ঐক্যমত ছিল যে এই ওবাইদি ফাতেমিরা ছিল কাফের সব তারপর চলতে থাকে এটা তো শিয়াদের মধ্যে প্রচলন ঘটলো সন্নিদের মধ্যে কখন চালু হইল প্রথম শুরু হইল সপ্তম শতাব্দী আবু সাঈদ কোকবুরি এ এরবেল নামক একটি শহর রয়েছে এখন এরবেল নামে একটি শহর রয়েছে এরাকের সেখানে প্রথম শুরু করে তাহলে এই বেদাত কোথায় শুরু হয় সন্নিদের মাঝেও শুরু হয় আগে শুরু হয় তাহলে বোঝা গেল যে এই মিলাদের জন্ম করতে এরাক থেকে মক্কা মদিনা থেকে হেজাজ থেকে নয় আলহামদুলিল্লাহ জি সুতরাং এই এটি হচ্ছে সন্ন্যনা বেদাত বেদাত যারা বেদাত করে আর শিরিক করে তারা আল্লাহরও অবমাননা করে মানহানি করে আর অসুর উল্লা মানহানি করে মনে রাখবেন এই কথাটি কেমন করে আল্লাহ রবুল্লা আলমিন দিনকে যেন অসম্পূর্ণ রেখেছেন তাহলে আল্লাহর অবমাননা হলো না বা আল্লাহ হয়তো কমপ্লিট করেছেন কিন্তু পূর্ণরূপে পৌঁছে দেননি যার ফলে আরও নেকির আরো রাস্তা আছে তার একটি হচ্ছে গুরুত্বপূর্ণ কি মিলাদুল নবী না এটি ছিল তিন নম্বর বিষয় যে সন্নি সমাজে কখন কি শুরু হলো এই মিলাদ শুরু হলো সেটা সপ্তম শতাব্দীতে তাহলে পঞ্চম শতাব্দী শিয়া সমাজে শুরু হইলো আর সপ্তম শতাব্দী সন্নি সমাজের শুরু হলো এখনও কিন্তু ভারত মহাদেশে যায়নি আলহামদুলিল্লাহ আর মক্কা মদিনাতে তো এর কোনো অস্তিত্বই ছিল না চার নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে যদি কোথাও দেখা যায় ধর্মীয় বিষয় হোক অথবা পার্থিব বিষয় হোক কোনো ঝগড়া দ্বন্দ্ব দেখা যায় তার সমাধান কি আল্লাহ বলেছেন যে আল্লাহকে মানো ইয়া ইহলে যে নামান আতি উল্লাহ আতি ওরাস অলিল আমর মেনকুম কুম অলিল আমর হচ্ছে শাসক আর অলিল আমর হচ্ছে আলেম কিন্তু এটা যদি কোনো এখতলাফ না থাকে তখন আল্লাহকে মানতে হবে রসুলকে মানতে হবে শাসককে মানতে হবে আলেমের কথা মানতে হবে কিন্তু যদি দুই আলেম দুই কথা বলে হ্যাঁ দুই আলেম দুই কথা বলে দুই রকম একজন বলছে মিলাদ করতে হবে মোস্তাহাব আর একজন বলছে মিলাদ বেদাত তাহলে এখতলাফ হলো ঠিক না সমাধান কি আল্লাহ বলছেন ফাইন তানা জাতু ফিসাইন কোনো ক্ষেত্রে যদি তোমাদের আপোষে মতবিরোধ হয় তাহলে ফারুদ্দু এল তখন আল্লাহর দিকে ফিরার রসুলের দিকে তখন আর আলেমের দিকে এখন এই আলেমদের সমস্যার সমাধান করতে নিতে হবে আল্লাহর কাছ থেকে রসুল উল্লাহ থেকে হয় কোরআনে না হয় হাদিসে কোরআন হাদিসে মিলাদের কথা নেই যদি আল্লাহ এবং পরকাল মান ইমান থাকে তাহলে এইটাই করবে তোমরা উনষাট সুরেশ সুরার দশ আল্লাহ বলছেন যে কোনো বিষয়ে তোমাদের দ্বন্দ্ব হোক না কেন ধর্মীয় হোক দুনিয়ার হোক টাকা পয়সা নিয়ে হোক আর মিলাদ নিয়ে হোক আর মাজার পূজা নিয়ে হোক আর পীর ধরা নিয়ে নিয়ে হোক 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 নিয়ত পড়া মোহিল আল্লাহ কার কাছে চূড়ান্ত আল্লাহর কাছে ফয়সালে নিত আল্লাহর ফয়সালা করান এবং হাদিসে রয়েছে আর কোরআন হাদিসে মিলাদের কোনো অস্তিত্ব নেই পাঁচ নম্বর যে বিষয়টি বলে মিলাদ সম্পর্কে তা হচ্ছে মিলাদিরা বলে যারা মিলাদ করে তারা বলে যে আরে নবীর সাথে আমরা এত দুর্ব্যবহার করব যে একবার স্মরণও করব না একটা দিন আমরা গোটা বছরে স্মরণ করেছি ভালো করে নবী তাও করতে দিবে না এরা হ্যাঁ ও হাবিরা কথা বলে না বলে না উত্তরটা শোনেন যে খেয়াল খুশি স্মরণ করবেন আমরা চব্বিশ ঘন্টা রসুর উল্লাহ স্মরণ করি একজন মুসলিম সর্বদা নবীকে স্মরণে রাখে কিভাবে যখন আজান হয় যখন একামত হয় যখনই খুদবা হয় নবী নাম আসে না আসে না আশহাদু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সাদানা আসছে না আসছে না জি যখন ইলা ইলাহা ইল্লাল্লাহর সাথে মোহাম্মদ রাসূলুল্লাহ পড়ে হয় কি হয় না যখন তখন পড়ছেন আপনি সালাতে আল্লাহ সাল আলা মুহাম্মদ আত্তাহিয়াতুর লিল্লাহি ওয়া সসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যাহ এমন কি নামাজ কার তরিকে পড়ছি সাল্লুক আমার আয়তন ওসাই নবীর তরিকায় সবসময় নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নবী সাল্লাম স্মরণে যে নবীর তরিকা ছাড়া আমি কোন তরিকায় নামাজ পড়বো না সাল্লাহ তাদের করব না যখনই দরুদ পেশ করছেন এমনকি যে নে কামল করছেন আলহামদুলিল্লাহ কে শিখিয়েছেন আমাকে হ্যাঁ আস্তা কে শিখিয়েছেন সাল্লাম এই হেদায়ত পেয়েছি কার মাধ্যমে সাল্লামের মাধ্যমে সব সময় স্মরণ করছে যে কোনো একটা ভালো কাজ সালাম আলাইকুম বললাম আপনাকে কে শিখিয়েছেন রসুল্লাহ সাল্লাম শিখিয়েছেন ঠিক না হাসি মুখে আপনার সাথে কথা বললাম কেমন আছেন ভাই একটু খোঁজ খবর নিলাম অসুস্থ ছিলেন আল্লাহ ভালো করুন এই কথাগুলি কার কাছে শিখলাম সবসময় স্মরণ করছে রসুল্লাহ একজন মমিন ব্যক্তি চব্বিশ ঘন্টা দৈনন্দিন নবী সালামকে সবসময় কি করে স্মরণ করে যে যত বেশি খাঁটি মুসলিম হয় ভালো মুসলিম তত বেশি রসুল্লাহামকে স্মরণ করে এটা হচ্ছে সত্যিকার অর্থটা সৌরুল্লাহামকে স্মরণ করা জি ছয় নম্বরে যে বিষয়টি বলো সেটা হচ্ছে শেখ ইমাম ইবিনার ফতুয়া তাকে জিজ্ঞাসা করা হয় এই মিলাদ উনবী সম্পর্কে আর মিলাদ উন্নবীর ঈদ এ মিলাদবী সম্পর্কে তিনি বলেন সংক্ষেপে তার যে উত্তরটি লায়া যুজুল ইহতেফ আলম মৌল রসুল সাল্লা সাল্লাম আলাইহি এর জনবার্ষিকী অথবা অন্য কারো জনবার্ষিকী পালন করা জায়েজ নয় কেন নাজাক এল মোহতাজফির উদ্দিন এটি হচ্ছে দিনে নব আবিষ্কৃত কাজ কেন নব আবিষ্কৃত লেয়ান্না রাসুল আসলাম ইয়া ফালহু কারণ রাসুল্লাহ করেননি ওয়ালা খোলাফ রাশেদুন খোলাফ রাস আউবাকার ওমর ওসমান আলী রাজি আল্লাহ তারা করেননি ওয়ালা গাই রহমিনা সাহাবাতে কোনো সাহাবি করেন রিজওয়ান উল্লাহ আল আল জামি ওয়ালা তাবি আল্লাহ হাসান কোনো তাবেই করেননি না হাসান বাসির করেছেন না ইবিনে সিরিন করেছেন না সাইদ বিন হুসাইফ করেছেন কোনো তাবেই করেননি কোনো সাহাবিও করেননি তারপরে পরবর্তীকালে এক শ্রেণীর হ্যাঁ বিদ্যাতিরা এসে এটা শুরু করিয়েছে আর মনে করছে এর মাধ্যমে আল্লাহ সান্নিধ্য লাভ করবে অথচ এর দ্বারা কখন আল্লাহ সান্নিধ্য লাভ হতে পারে না যেটা ইসলাম শিখায়নি যেটা সালাফদের আদর্শ নয় বরং তারা বড়ই ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে বলছো হি হে খাতারুন আজিম কেন এই তো রাজুন আল্লাহ আল্লাহর উপরে যেন আপত্তি আল্লাহ তুমি তোমার দিনকে অসম্পূর্ণ রেখেছো এত সুন্দর ঈদটা তুমি দাওনি ঈদুল ফেতরে দিয়েছো ঈদুল আজহা দিয়েছো আর ঈদুল মিল্লাদ নবীনা তুমি দাও নেই আল্লাহ যেন এতরাজ রসুরামের ওপর এতরাজ যেন আপত্তি যে আর রসুর আল্লাহ আপনি এটা জানিয়ে দেননি কেন আমাদেরকে নজবিল্লা সাত নম্বরে যে বিষয়টি শেখিন বাজার ফতুয়াতে রয়েছে যে এই রকমের মিলাদ যদি কেউ আবিষ্কার করে বা পালন করে তো তার ধারণা যে লাম ইউকাম্মিল আল্লাহ রব্বুল আলম এই দিনকে কমপ্লিট করেনি আল্লাহ সুবাহন ও তালা লাম ইউ কামল উদ্দিন উম্মাহ আর যদি আল্লাহ কমপ্লিট করে থাকে তো রসুল্লাহ সাল্লাম সেটা যথাযথ পৌঁছাননি হয়তো আল্লাহ ওহি করেছেন কিন্তু নবীজন কি করেছেন ওইটাকে রেখে দিয়েছেন নামুজবিল্লা অথচ রসুল্লাহ সাল্লাম স্পষ্টভাবে পৌঁছে দিয়েছেন স্পষ্টভাবে আল বালাগুল মবিন ফাহাল আল্লাহ রসুল ইল্লা আল বালাগুল মবিন করেন রসুলের দায়িত্ব হচ্ছে সুস্পষ্টভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া সেই মুসলিমের একটি হাদিসে রয়েছে বিন আমর থেকে বর্ণিত রাদী আল্লাহ তাআলা আনহমা তালা রসূলুল্লা মা বাস আল্লাহ মিন যে কোনো নবীকে আল্লাহ পাঠিয়েছেন ইল্লা কান হাক্কান আলাইহে তার ওপর আল্লাহর হক হচ্ছে আইদুল্লাহ উমত আল্লাহ খাই মা আলাহ উল্লাহম যাতে কল্যাণ রয়েছে সেটা অবশ্যই বাতিলিয়ে দেবেন সেই নবী যাতে বা রয়েছে ওই উনজে রহমসার মা ইয়া আলম আর যেটা অনিষ্ট মন্দ সেটা থেকে সতর্ক সাবধান করে দেবেন সন্নত বাতলে দিয়েছেন আর বেদার থেকে সতর্ক করে দিয়েছেন যদি ভালো নেকির কাজ হয়তো রসুলুল্লা অবশ্যই তার উপর এটি হক উম্মতের হক এবং আল্লাহর হক যে সেটা মানব জাতির কাছে পৌঁছেবেন তিনি পৌঁছাননি নয় নম্বরে যে পয়েন্টটি বলো সেটা হচ্ছে যে একটি আশ্চর্য বিষয় এই ক্ষেত্রে যে যারা এই ঈদে নবীতে শরিক হয় তাদের অধিকাংশ যারা মিদাল নবীর পক্ষে সারাদিন ধরে জুলুস করে বেড়াচ্ছে আর ধুমধাম করে বেড়াচ্ছে আর মিলাদুদ্নবীর বিভিন্ন রকমের কার্যক্রমের শরিক হচ্ছে তারা আল্লাহর দৈনন্দিন ফরোজ থেকে অধিকাংশ গাফিল তার অধিকাংশ বেনামাজি দেখবেন না জামাতে হাজির হয় না জুমায় হাজির হয় না তারা ফরজ অজেবের পরোয়া করে না হারাম থেকে বেঁচে থাকে নেই মুখে দাড়ি হ্যাঁ নেই ইসলামের শিক্ষা নেই যেসব জরুরি জিনিস করণীয় আর বর্জনে সেসব জীবনে নেই আল্লাহ রবুল্লা আলমেন হেফাজত করুন আল্লাহ রব তাদেরকে হেদায়ত দান করুন দশ নম্বরে যে বিষয়টি বলবো এবং সাইফেন বাজার ফতুয়াতে কথা এই পয়েন্টটিও রয়েছে সেটা হচ্ছে যে যারা মিলাদ করে তাদের একটা বড় গোষ্ঠী মনে করে যে মিলাদ মহফিল এমন মোবারক মহফিল যে যে সেখানে রসুরুল্লাহ স্বয়ং হাজির হয়ে যান হ্যাঁ নবীকে হাজির নাজির বলে আর যার ফলে মিলাদ করতে করতে বসে আছে বসে আছে হঠাৎ করে দাঁড়িয়ে যাবে এটাকে ক্যাম বলে ভারত বাংলাদেশের ভাষায় বলে না বলে না একটু ক্যাম করেন মহাব্বতের সাথে ক্যাম করেন দাঁড়িয়ে কি করেন দরুদ শরীফ পাঠ করেন মিলাদ করেন আর শুরু হয়ে যায় আনাবি সালাম আলীকে বরং আমি দেখেছি তাদের বেরলিবিদের জলসাতে একটা খালি চেয়ার খুব সুন্দর করে সাজিয়া রাখে যে নবী সাল আসবে না রাখবেন রাখবে এখানে সেই জন্য জি হ্যাঁ অথচ আল্লাহ রব্বুল আলমিন কোরআনে কেরিমের খণ্ডন করেছেন মানুষ দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কেউ ফিরে আসে না বলছেন শেখ রহমাহুল্লাহ যে ওয়াহাদ আজামিল বাতিল এটা হচ্ছে যে বড় বাতিল কথা যে নবী ফিরে চলে আসেন দুনিয়াতে নবী হাজির হয়ে যান আমাদের মেলাদের মহফিলে এবং জেল জঘন্য অজ্ঞতা কারণ রসুল্লা কবরহি আমি কেয়ামতের আগে নবী সান কবর থেকে বের হবেন না ওয়ালাই হাজর ইসমত তাদের কোনো মজলিসও হাজির হবেন না ফি কেয়ামত পর্যন্ত কবরে অবস্থান করবেন এবং তার রুহ সবচেয়ে উচ্চ স্থানে আলা ইল্লিনে রয়েছে ফি ইল কারাম সম্মানের জায়গায় সবচেয়ে সম্মানের জায়গায় যেমন আল্লাহ রাবুল সুরে মমেনের আয়াত নম্বর পনেরো ষোলো তের করেছেন সমস্ত মানব জাতি সম্পর্কে সোম্মাইন্নাকুম বাদা জালে কালামাইয়েতুন মানুষের হায়াতের পরে তোমরা এরপর কি হয়ে যাবে মারা যাবে মৃত্যু বরণ করবে সোম্মাইন্নাকুমাল কেয়ামাতে ইন্দারব্বেকুম তুতুপাসুন সোম্মাইন্নাকুম ইয়ামাল কেয়ামাতে তো বাস তারপরে তোমার কেমতের দিন তোমাদেরকে ওঠানো হবে উত্থিত করা হবে আর অন্য আয়াতে রয়েছে ইন্দার তাহতাসমন যেটা আমি পড়তে যাচ্ছিলাম নবী সাসলাম একটি হাদিস রয়েছে আনা আউ্ল মান ইয়ান শাক্ক আনহুল কাবর ইয়ামল কেমতের দিনে প্রথম আমার কবরটি ফেটে উঠবে প্রথম তার আগে উঠবেন না নবী সাল্লাহিসাল্লাম যদি মেলাদ মাহফিল হাজির হয় তাহলে যখন তখন নবী কবর ফাটছে আর ওখান থেকে তিনি চলে যাচ্ছেন নাকি আচ্ছা তুই একসাথে হাজার হাজার মিলাদ হচ্ছে লক্ষ লক্ষ জায়গায় তো মিলাদ হচ্ছে তাহলে কত জায়গাতে একজন মানুষ হাজির হবে হ্যাঁ একই মুহূর্তে একই সাথে কতগুলি একটা দেশে কত মিলাদ হচ্ছে চিন্তা করুন তো দিক সম্ভব কীভাবে এটা হয়তো হইতে পারে চিন্তা করুন তো প্রথম কী আমাদের আমার কবর ফাটবে ওয়ান আউআ সাহ প্রথম আমি সুপারিশ করব। ওয়াল মুসাফা আর আমার প্রথম সুপারিশ গ্রহণ করা হবে এ হচ্ছে সহিয়াদ ইসনীকারের আর একটি আয়াত রয়েছে যে আমি ওয়াহিম বর যখন এলাই অমি মানুষ মারা যাওয়ার পরে কেয়ামত পর্যন্ত একটা প্রাচীর আর তৈরি হয়ে যায় সেই আর প্রাচীর পার করে আর কেউ দুনিয়াতে ফিরে আসে না যে চলে গেছে কক্ষণ ফিরে আসবে না যদি কেউ দেখে যে মাকে দেখেছি আমার স্বামীকে দেখেছি তাহলে শয়তান দেখেছি হ্যাঁ জিন তার সুর ধরেছে আর নবী সাল্লামের চেহারা কে চিনে হ্যাঁ একজন তো অন্য রূপ ধরে জিন শয়তান এসে বলতে পারে যে আমি মোহাম্মদ রসুল্লাহ বলতে পারি কি না একমাত্র সাহাবি চিনতে পারি সুতরাং আমার নবী সাহাশালামের কথা কেউ বলতে পারে আমি নবীকে তো দেখেছি আর হাতির সাথে যে নবীকে দেখলো সে তো নবীর সুরত ধরতে পারেন না তো নবীকে চেনবেন তাইলে তো কে চেনেন নবী সাল্লামকে দেখেননি আর যারা দেখেছেন তারা দুনিয়া থেকে চলে গেছেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এখানে আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি আল্লাহ রব্বুল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আল্লাহর সন্ন্যতকে আঁকড়ে ধরা তৌফিক দান করেন এবং শিরক বেদাতে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং যারা শির বেদাতে লিপ্ত রয়েছে আল্লাহ তাদেরকে হেদায়ত নসিব করেন এবং তাদের অনিষ্ট থেকে উম্মতে মুসলিম আল্লাহ হেফাজত করেন তাদের বেদাতি মোল্লাদের অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করেন মসল্লা আল্লাহ সালাম নবী محمد والا علیہ و صحب